আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে গরুর খামার আমাদের, সেটা কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কার কাছে কীরকম লাগবে সেটা তো আমি জানি না, যার কাছে ভালো লাগবে আর খারাপ লাগবে সবাই একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে, খারাপ লাগছে না ভালো লাগছে। তো আমাদের ওই জায়গায় গরু আছে এবং আমার শ্বশুরের আছে, সবারই সবারই আছে আর কি। তো আপনাদের কাছে কীরকম লাগছে এই খামারটা সবাই একটু কমেন্ট করে জানাই যাইবেন। আমার খুব একটু জানতে ইচ্ছা করে, আপনারা সবাই একটু কমেন্ট করে বলে যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে যাইয়েন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং যত্ন নেবেন।